বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু রাফিজের জন্য কিন্তু একদম জমজম কালেকশনের স্টিচ কালেকশন নিয়ে আসলাম, যা কিনা প্রত্যেকটাই কিন্তু কালার কোয়ালিটি গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর, খুবই সোবার ডিজাইন। তো ফার্স্টে দেখবো মেরুন কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার সাদা কালার একটা কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। দেখেন গলার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। গলাটা দেখো ভাইয়া, গলা গলার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। আর সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করা আছে সেলাই কোয়ালিটি। দেন এটা হচ্ছে যে সাদা দুই পাশে কিন্তু আপনি সাদা পেয়ে যাচ্ছেন কম্বিনেশনটা। আর কালারটা কিন্তু মেরুন কালার। আর হাতাটা দেখবো, হাতাতেও কিন্তু ডিজাইন করা আছে। প্রত্যেকটা হাতার কালেকশন দেখেন খুবই চমৎকার। কিন্তু প্যান্টটা দেখবো, প্যান্টটা কিন্তু এক কালারের মধ্যে ফুল স্টিচ করা আছে, এক কালারের মধ্যে ফুল এলাস্টিক করা। প্যান্টের লেন্থটা হচ্ছে থার্টি এইট। দেন প্যান্টে কিন্তু আপনারা কিন্তু এই যে দেখেন কলি পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু কলি। ইভেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু প্রত্যেকটা কোয়ালিটিতে কিন্তু আপনার কলি থাকে না, তো আমাদের এই কোয়ালিটিতে কিন্তু আমরা কলি দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে যে আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা নিয়ে কিন্তু সেলাইটা করেন, সেটাই কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সেলাই কোয়ালিটি সহকারে। তাও আবার কিন্তু প্রত্যেকটা কিন্তু ওভারলক করা। দেন ওড়নাটা কিন্তু খুবই বড়, ওড়নাটা খুবই বড়, ইভেন নামাজি ওড়না হবে। এই ওড়নার সাথে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না। তো অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ইভেন কিন্তু সাদা কালার, ছোট ছোট কিন্তু ফুল করা আছে। যারা কিনা হিবিজিবি প্রিন্ট পছন্দ করেন না তাদের জন্যই কিন্তু এই কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দেন এই পাশে কিন্তু মেরুন কালার কম্বিনেশন, তাতে হচ্ছে যে আপনার ইয়েলো কালার কম্বিনেশন থাকছে। আর নিচের প্রিন্টটাও কিন্তু খুবই সোবার হবে। আর প্যান্টের কাপড়টাও কিন্তু এটার মধ্যে এক কালার প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড়। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর। আর লেন্থগুলো দেখেন খুবই বড়। আর এটার ওড়নাটা দেখবো, এটার ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, খুবই চড়া একটা ওড়না, খুবই ইউনিক একটা ওড়না বলতে পারি। দেখেন খুবই বড় কিন্তু ওড়নাটা দেখেন খুবই চমৎকার। এই যে আমাদের ভাইয়া কিন্তু ওড়নাটা পরছে, দেন ভাইয়াকে কিন্তু দেখা যাচ্ছে না। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, প্রত্যেকটা প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা কিন্তু অবশ্যই আমরা প্রাইস বলে দিব। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আপনাদের কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু আপনারা পেয়ে যাবেন, তো আপনাদের এক্সট্রা কোনো ডিজাইন কিন্তু বলতে হবে না। দেখেন খুবই সুন্দর কিন্তু, এটার হাতাতেও কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছে, হাতাতেও কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা আছে। এটার ব্যাক পার্টটা দেখবো, এটার ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। ব্যাক পার্টটা প্রিন্টটা কিন্তু অল ওভার প্রিন্টের হবে, ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার প্রিন্টের হবে। আর এটা প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর হবে। প্রত্যেকটা প্রাইস আমি বলে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছেন, যা কিনা একদম কালার কোয়ালিটি গ্যারান্টি সহকারে আপনাদের যেভাবে মন চায় সেভাবে ওয়াশ করবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সোবার। ওড়নাগুলো দেখেন খুবই বড় কিন্তু, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই বড়। আচ্ছা, এনাদের আরেকটা কালারে চলে যাবো। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা প্রিন্ট। এই বাঙ্গি কালারটা দেখেন, এই বাঙ্গি কালারের ডিজাইনটা কিন্তু সিঙ্গারা ডিজাইন হবে, খুবই চমৎকার একটা ডিজাইন। তো গলাটা দেখেন, গলাটা খুবই চমৎকারভাবে কিন্তু সিঙ্গারা ডিজাইন করা আছে। আর এইগুলো যেটা কিনা আপনারা আনস্টিচ এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা দিয়ে কিনেন আপনারা, সেটারই কিন্তু স্টিচ কালেকশন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্যান্টের কাপড়টা দেখেন, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু যে কোনো হেলদি কাপড়ই হয়ে যাবে। আর প্রত্যেকটা প্যান্টের কাপড়ে কিন্তু কলি করা আছে, প্লাস কিন্তু ওভারলক করা আছে। তো যারা কিনা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে করবেন দেখবেন তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চাইনাদার আরেকটা কালারে চলে যাব, আরেকটা প্রিন্টে আমরা চলে যাচ্ছি। তো দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিতে হবে, স্টক কিন্তু খুবই সীমিত। আর সাইজটা থাকবে আপনার thirty eight, forty two, forty six, তিনটা সাইজ দিয়ে কিন্তু আপনারা ছয়টা সাইজ মেকিং করতে পারবেন। যাদের কিনা ফর্টি সাইজটা লাগে তারা অবশ্যই ফর্টি টু সাইজটা নেবেন, কারণ এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, ওয়াশের পর কিন্তু একটু শিং করবেই। তো দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আপনি এই ডিজাইনটা দেখেন, মুরব্বীদের জন্য গিফট আইটেমের জন্য কিন্তু খুবই সুন্দর। এটার হাতাটাও দেখবো, এটার হাতাটাও কিন্তু খুবই চমৎকার। ইভেন হাতাটায় কিন্তু দেখেন, এটা কিন্তু আমরা রিং বলি, হাতায় কিন্তু খুব চমৎকারভাবে রিং করা আছে। আর প্যান্টের কাপড়টা কিন্তু একদম এক কালারের মধ্যে, পিঙ্ক একটা কালারের মধ্যে হবে প্যান্টের কাপড়টা, পিঙ্ক কালারের মধ্যে প্যান্টের কাপড়টা আমরা পেয়ে যাচ্ছি। আর ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু খুবই সোবার হবে ওড়নাটা। আর ওড়নাটা দেখেন খুবই খুবই সুন্দর, একদম অল ওভার প্রিন্ট করা, খুবই চমৎকার, একদম রংধনু কিন্তু ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়নাটা, একদমই চমৎকার একটা ওড়না। চায়নাদের আরেকটা কালারে চলে যাচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা কিন্তু হিট একটা কালার বা হিট একটা কালেকশন আমাদের শোরুমের ভিতরে কিন্তু এটা খুবই হিট কালেকশন। একদমই কালোর মধ্যে কিন্তু সাদা কালার কম্বিনেশন করা আছে, খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইনটা করা। ইভেন দেখেন ওড়নাটার দামানের পোর্শনটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা আছে। আর এগুলো কিন্তু জমজম কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি সহকারে। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, কালো একটা কালার প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কিন্তু আরও সুন্দর, ড্রেসের থেকে কিন্তু ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, খুবই চমৎকার ওড়না। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার কিন্তু আপনি ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এনাদার আরেকটা কালারে চলে যাচ্ছি, পেস্ট কালার। পেস্ট কালারটা কিন্তু আরও সুন্দর আরেকটা কালার। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর, মানে মিস করা যাবে না এগুলো, দ্রুতভাবে অর্ডার করে ফেলেন। যারা ঢাকার মধ্যে অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে অর্ডার করবেন সুন্দরবনে বা এসে পরিবহনে একশো পঞ্চাশ টাকা আপনাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে, সেটা হচ্ছে বিকাশের মাধ্যমে আপনারা অবশ্যই ক্যাশ আউট করে দিবেন। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। অনেক জায়গায় কিন্তু হোলসেলে কিন্তু বলেন যে অনেক কমে পাওয়া যায়, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক কমে পাচ্ছে। আমি কিন্তু না করব না, আপনারা অবশ্যই পাচ্ছেন, কিন্তু কাপড় কোয়ালিটি দেন তারপর হচ্ছে সেলাই ফিনিশিংটা কিন্তু দেখে নেবেন। আর অনেক আপুরা কিন্তু আমাদেরকে মেসেজ করছেন যে আপু আমরা কিন্তু হচ্ছে যে ভাইয়া আটশো নয়শো টাকাও কিন্তু আমরা পাচ্ছি। আপু অবিশ্বাসের কিচ্ছু নেই, আপনারা অবশ্যই পাবেন, কারণ আপনারা টাকা দিয়ে নেবেন, আপনারা অবশ্যই নেবেন। কিন্তু টাকা দিয়ে যেহেতু নেবেন কিন্তু আপনারা একটু ভালো কোয়ালিটি নেবেন আমি আশা করব। যেটা হচ্ছে নয়শো টাকা, সেটা আমি কখনোই বারোশো পঞ্চাশ টাকা কিন্তু অনলাইনে বলবো না। নশো টাকার ড্রেস কিন্তু আমি নশো টাকাই বলবো। বর্তমানে বাংলাদেশে কিন্তু আপু এত কিন্তু কেউ কম বুঝে না যে সে কিনা নশো টাকার প্রোডাক্ট বারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিবে। আমাদের প্রোডাক্ট যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা রিভিউ দিয়েছেন আমাদের প্রোডাক্টে, এবং আমরা ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি। যদিও আমরা হান্ড্রেড পার্সেন্ট আপু কাউকেই দিতে পারি না, কারণ সবাইকে হান্ড্রেড পার্সেন্ট তো আর দেওয়া যায় না। আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি। কাপড় কোয়ালিটি এবং হচ্ছে যে কাপড় ম্যাটেরিয়ালটা মেনটেন করে, সেলাই কোয়ালিটি মেনটেন করে অবশ্যই আমরা চলার চেষ্টা করি। এবং প্রত্যেকটা সেলাইতে কিন্তু আপনি দেখে নেবেন কিন্তু হচ্ছে যে ওভারলক করা থাকবে, প্রত্যেকটা সেলাইতে আপনারা ওভারলক পেয়ে যাবেন। তো যারা কিনা পারচেস করতে চান আমাদের থেকে জাস্ট ট্রাইয়ের জন্য কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন যে আমি ভাইয়াদের কোয়ালিটিটা দেখি, ভাইয়াদের সেলাই ফিনিশিংটা দেখি, ওনাদের অনলাইনের কথার সাথে কোনো কাজের মিল আছে কিনা। তো সেক্ষেত্রে আমি বলবো না যে আপনারা একসাথে অনেকগুলো নেন, আপনারা এক পিস দুই পিস নিয়ে অবশ্য ট্রাই করবেন। তো ট্রাই করার পরে কিনা আপনারা আমাদের থেকে নেন, কোনো সমস্যা নেই আপু। দেখেন এই কালোটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার ব্যাকপার্টটা দেখাও, এটার ব্যাকপার্টটা কিন্তু আরেকটা সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর কিন্তু। আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিলেই হবে, তাহলে এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি, এরকম সুন্দর প্রিন্ট কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। অ্যানাদার আরেকটা কালারে চলে যাব, লাস্টের কালার, লাস্টের ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর হবে। এখানে লাস্টের ড্রেসের কিন্তু খুবই ছোট্টভাবে কিন্তু একদম ডিজাইন করা আছে, খুবই ছোট্টভাবে কিন্তু ডিজাইন করা। ইভেন প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, একদমই কিন্তু এইচডি প্রিন্ট করা, এগুলা থ্রি ডি প্রিন্টও না, এগুলো কিন্তু এইচডি প্রিন্ট। ইভেন হচ্ছে দামানের পোষণে কিন্তু এরকম ছোট ছোট করে আপনারা কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে ব্যাকপার্টটা। এটার ব্যাকপার্টটা কিন্তু আরেক রকমের প্রিন্টের হবে। দেখেন ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক কিন্তু ব্যাকপার্টটা। প্রাইসটাও মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাইজটা হচ্ছে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, then forty two, thirty eight, forty six, তিনটা সাইজ কিন্তু। দেখেন খুবই চমৎকার।
ইভেন আমি আরেকটু কথা বলে রাখি যে আমাদের এখানে কিন্তু আপনারা নতুন নতুন ইন্ডিয়ান কালেকশনের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। যারা কিনা শর্ট শার্টগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে ছবি দিব। তো আজকের জন্য এই পর্যন্তই। তো দেখেন আমাদের শোরুমটা কিন্তু চাইলে কিন্তু ঈদের কালেকশন তো কিন্তু আসা শুরু করে দিয়েছে, দেন বিন হামিদও কিন্তু চলে আসছে। তো আমরা কিন্তু একদম নেক্সটে কিন্তু বিন হামিদের ভিডিও নিয়ে আসবো। সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।